পৃথিবীতে সবচেয়ে মূল্যবান কোন জিনিসটা বলুন তো? অনেকেই হয়তো ভাবছেন সবচেয়ে মূল্যবান জিনিস তো হলো টাকা। একদমই কিন্তু নয়। পৃথিবীর সবচেয়ে যদি কোনো জিনিস মূল্যবান হয় সেটা হলো সময়। আজ হোক কিংবা কাল, আপনি টাকা কিন্তু ঠিকই পাবেন, কিন্তু সময় একবার চলে গেলে তা কিন্তু কোনোভাবেই ফিরিয়ে আনা সম্ভব নয়। আর তাই তো সময় থাকতেই কিন্তু সময়ের মর্যাদা দেওয়া উচিত। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কোথাও হয়তো কোনো অংশ ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু সকালবেলা থেকেই শুরু করেছি। সকাল সকাল হেলদি একটা ড্রিঙ্কস খেয়ে তারপরে সারাদিনের কাজকর্মগুলো এক এক করে করে নেব। আমরা তো কম বেশি সবাই চিয়া সিড সম্পর্কে অনেক কিছুই জানি, কিন্তু আপনারা কি এটা জানেন যে চিয়া সিডে দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি থাকে, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন এবং কলার চেয়ে দ্বিগুণ পরিমাণ বেশি পটাশিয়াম থাকে। আর তাছাড়াও মুরগির ডিম থেকে তিন গুণ পরিমাণ বেশি প্রোটিন এবং স্যামন মাছের চেয়েও আট গুণ পরিমাণ বেশি ওমেগা থ্রি থাকে। অনেক পুষ্টিবিদরা তাও চিয়া সিডকে সুপারফুড হিসেবে পরিচিতি দিয়েছে। আর এই জন্যই আমি প্রতিদিন সকালবেলায় চেষ্টা করি এক গ্লাস পানিতে এক চা চামচ চিয়া সিড নিয়ে সাথে সাথে কিছুদিন হয়তো মধু দিই, আর কিছুদিন হয়তো মধু ছাড়াই এই পানিটা খাওয়ার জন্য। আর এরই মাঝখানেই কিন্তু সকালে নাস্তাটা করে নিয়েছি। এখন টেবিলটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছি। আর দুপুরে রান্না বান্না করার জন্য আগে থেকেই সব কিছু কেটে বেছে একদম ধুয়ে রেখে দিয়েছি। আর এখন এই তো খুব তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করব। এখন তো আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, আর এই ডিসেম্বর মাসের শুরুতে দেখা যায় কম বেশি সব বাচ্চাদেরই পরীক্ষা থাকে, আর বাচ্চাদের পরীক্ষা মানে তো মায়েদেরও পরীক্ষা। আর এই জন্যই হয়তো ব্যস্ততার পরিমাণটা একটু বেড়ে গিয়েছে। তারপরও যতটুকু পারছি আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ার করেছি। যদি আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন, চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সময় এমন একটা জিনিস, সময়ের সাথে সাথে কিন্তু অনেক কিছু উপলব্ধি করা যায়, অনেক কিছু শেখা যায়, নতুন জিনিসের অভিজ্ঞতা হয়।
একটা সময় ছিল যখন আমরা স্টুডেন্ট ছিলাম, তখন আমাদের মা বাবারাও কিন্তু আমাদেরকে নিয়ে অনেক বেশি কষ্ট করেছেন, অনেক বেশি পরিশ্রম করেছেন। তখন হয়তো তাদের এই পরিশ্রমটা আমরা বুঝতে পারিনি। আর এখন যখন তাদের মতো আমরাও এই কাজগুলো করছি, তখন কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছি। আর বারবারই মনে হচ্ছিল যদি আবার ফিরে যেতে পারতাম তাহলে হয়তো আব্বা আম্মাকে এতটা কষ্ট দিতাম না, পড়াশোনা নিয়ে আম্মাকে এত বেশি কষ্ট করতে হতো না, নিজে থেকে অনেক বেশি পড়াশোনা করতাম। কিন্তু সময় তো আর একবার চলে গেলে ফিরে পাওয়া সম্ভব নয়। আমরা প্রতিদিনই চিন্তা করি, ঠিক আছে আজ তো এমনভাবে হয়ে গেল, আগামীকাল থেকে সব কিছু পারফেক্টলি করব। কিন্তু দেখা যাবে এরকম আগামীকালটাও কোন দিক দিয়ে চলে যাবে আমরা কিন্তু বুঝতেই পারবো না। তাই যখন থেকে মনে হবে যে আজকের এই সময়টুকু আমার খারাপ গিয়েছে, তখন থেকেই কিন্তু বাকি যে সময়টা থাকে সেই সময়টাকে ভালোভাবে সঠিকভাবে কাজে লাগানো উচিত। এরকম একটা দিন যদি আমরা ভালোভাবে পার করতে পারি, একটা দিন থেকে একটা সপ্তাহ, তারপরে একটা মাস, আর এভাবে কিন্তু আমরা যতদিন বেঁচে থাকবো প্রতিটা মুহূর্তই ভালোভাবে উপভোগ করতে পারবো, সেই সাথে সময়ের মর্যাদাও দিতে পারবো। পৃথিবীতে দেখবেন আপনি যদি ঠিকমতো কাউকে সময় দিতে না পারেন তাহলে যে কোনো সম্পর্কই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া কোনো একটা কাজ করতে গেলেও কিন্তু সেই কাজটাকে যথাযথভাবে সময় দিয়ে যত্ন সহকারে করা উচিত, তাহলেই কিন্তু সেই কাজ থেকে সাকসেস পাওয়া সম্ভব। আমরা যে দিনের এই ছোট ছোট কাজগুলো করি সেগুলোও যদি একটু মেনটেন করে সময় অনুযায়ী না করি তাহলে দেখা যাবে যে কোন দিক দিয়ে সময় চলে যাচ্ছে, আমাদের কোনো কাজই কিন্তু হচ্ছে না। যদিও সবসময় চেষ্টা করি একটু সময়ের সাথে চলার জন্য, তারপরেও হয়তো মাঝে মাঝে একটু তো ভুল হয়েই থাকে। আমি সবসময় চেষ্টা করি আমার সংসারে যে কাজগুলো আমাকেই করতে হবে সেই কাজগুলো ফেলে না রেখে করারই চেষ্টা করি। আর এই তো এদিক দিয়ে কিন্তু আমার তরকারি আর ডাল একসাথে রান্না বান্না হচ্ছে। আর এই রান্নার ফাঁকে ফাঁকেও কিন্তু আমি অন্যান্য কাজগুলো করে নিচ্ছিলাম। কিছুদিন আগে যখন আমার ব্যালকনির গাছগুলোর মাটি পরিবর্তন করছিলাম, এই টবটা ঘরের ভেতরে ছিল আর আমার একদমই খেয়াল ছিল না যে এই টবটারও কিন্তু মাটি পরিবর্তন করা উচিত। গাছটা কেমন জানি একদম বিবর্ণ হয়ে গিয়েছে, পাতাগুলো রুক্ষ হয়ে গিয়েছে। আমার কাছে মনে হয় যে জিনিসগুলোকে আমি আমার কাছে নিয়ে এসেছি সেই জিনিসগুলোর কিন্তু যথাযথ গুরুত্ব দেওয়া উচিত, তাদের যতটুকু সম্ভব যত্ন করা উচিত। এই যে গাছটা, এটা কিন্তু নিজে থেকে বলছে না যে তার যত্ন নেওয়া উচিত, কিন্তু আমার কাছে দেখেই মনে হচ্ছে আমি যে গাছটাকে ঠিকমতো যত্ন করছি না, এটা কিন্তু আমারই একটা ব্যর্থতা, আর এটা কিন্তু একদমই করা ঠিক হচ্ছে না। আর এই জন্য কিন্তু রান্নার মাঝখানে আমি গাছটাকে নিয়েও বসে পড়েছিলাম, গাছের মাটি পরিবর্তন করে তারপরে বারান্দায় রেখে দিয়েছি। আর ঠিক একইভাবে প্রতিটা সম্পর্ককেও কিন্তু এভাবে যত্ন নেওয়া উচিত। এদিক দিয়ে তো আমার ডালটাও কিন্তু হয়ে গিয়েছে, এখন একটু ফোড়ন দিয়ে দিলাম। দেখা যায় মাঝে মাঝে আমার একটু ঘন ডাল খেতে ভালো লাগে, কিন্তু মুনতাহার বাবা সেই ঘন ডাল একদমই পছন্দ করে না।
তার কাছে মনে হয় ডাল যত পাতলা হবে খেতে তত ভালো লাগবে। আর এজন্যই কিন্তু সবসময় আমি তার পছন্দ অনুযায়ী কিছু কিছু সময় হয়তো পাতলা করে ডালটা রান্না করি, আর মাঝে মাঝে আমার পছন্দের চিন্তা করে একটু হয়তো ঘন করেও রান্না করি। এরই মাঝখানে কিন্তু আমি ঘর মুছে নিয়েছি, গোসল করে নিয়েছি। এখন এই তো পাপোশগুলো ঠিক ঠিক জায়গাতে দিয়ে অন্যান্য কাজগুলো করব। একটা সংসারে যে ধরা বাঁধা কত কাজ থাকে তারা মনে হয় আমরা গৃহিণীরাই ভালোভাবে বুঝতে পারি। আর এই তো এদিক দিয়ে কিন্তু আমি কিচেনটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এখানে একটু ব্যালকনিতে এসেছিলাম গাছটাকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এসেই দেখি আমার মরিচ গাছের কাছে একটা পাখি একদমই উকি ঝুঁকি দিচ্ছিল। তারপরে মনে হলো যে পাখিটা এমন করছে কেন, পরে দেখি যে মরিচ গাছে যে লাল লাল মরিচগুলো থাকে এই সবগুলো মরিচই এক এক করে খেয়ে ফেলছিল। আর এই মুহূর্তটাও আমি অনেক বেশি উপভোগ করছিলাম, আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগছিল। তারপরে বেশ অনেকক্ষণ কিন্তু আমি এখানে দাঁড়িয়ে পাখির এই মরিচ খাওয়ার দৃশ্যটা দেখছিলাম আর ভাবছিলাম যে আল্লাহর সৃষ্টি কতই নাই রহস্যময়, এত ঝাল একটা মরিচ যেটা কিনা আমরা জিহ্বাতে দেওয়ার সাথে সাথে জিহ্বা জ্বলা পোড়া শুরু হয়ে যায়, আর এই একই মরিচটা পাখিটা কত আনন্দের সাথে খাচ্ছিল। তারপরে এই তো দুপুরের সময় হয়ে গিয়েছে, আর এখন মুনতাহাকেও কিন্তু আমি এরই মাঝখানে খাবার দাবারটা খাইয়ে নিয়েছি। দেখা যায় দিন যেহেতু এমনিতেই ছোট, যদি আমাদের সাথে খেতে যায় তাহলে সব কাজ করে আমি যখন খাবো দেখতে দেখতে অনেকটা সময় হয়ে যায়, আর এভাবে খেলে দেখা যাবে ও দুপুরে ঘুমাতেও পারবে না। এজন্য আমি সবসময় চেষ্টা করি কাজের ফাঁকে ওকে খাবারটা দিয়ে বাকি কাজগুলো এক এক করে করে নেওয়ার জন্য। আর এরই মাঝেই কিন্তু আমি জোহরের নামাজটা আদায় করেছি আলহামদুলিল্লাহ। আমরা তো প্রতিদিনই কম বেশি কত কাজই না করি, কিন্তু আমাদের দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ এটা কিন্তু ফরজ, আর আমার মনে হয় প্রত্যেকেরই উচিত কাজের ফাঁকে ফাঁকে হলেও আমাদের এই ফরজ কাজটা আদায় করার জন্য। খেতে খেতে তো আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।